জিজ্ঞেস করতে করতে আইলাম, এটা হচ্ছে মনে হয় পাড়া, বুঝছো? মানে এখানে রাখাইনরা থাকে।
হ্যাঁ,
জায়গাটা সুন্দর না?
অনেক সুন্দর, যা বলার বাহিরে।
ওই যে দেখো সামনে মনে হয় ওই মা কত বড় বড় গাছ, ওইটি মনে হয় আদিম যুগের গাছ। চলো ওইটার নিচে যাই বসি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
কিন্তু ভয় ভয় লাগতেছে বুঝছো?
কিসের ভয়, চলো আগে যাই দেখি, ওদিকে যাই, জায়গাটা তো সুন্দর আছে।
চাইলতে গাছ মনে হয়। হ্যাঁ, চালতা হয় নাই?
হ্যাঁ চলো যাই দেখি।
বাবা কত বড় গাছ, তুমি দেখছো? মা কত সুন্দর পাতা। বাবা এটি ঢাকায় দেখা যায় না কি কও?
হ, শক্ত।
ভালো না, ফুল হয় না এতে?
না, চালতাও তো নাই মনে হয়, বাইরে ফেলাইছে সব।
এই জায়গায় দাঁড়া, তোমার একটা ছবি তুলে দিই। এই যে সামনে একটা ই আছে, বসার জায়গা আছে মনে হয়, বসো। শহরে চার দেয়ালের মধ্যে ভালো লাগে না, গ্রামে পরিবেশটা সুন্দর না কও?
হুম, অনেক।
এইটা পুষ্করিণীটা অনেক সুন্দর। রাখাইন রাখাইন ঘরগুলো কেমন দেখো, ওই যে 6 হাত খুঁটি দিয়ে এর উপরে উঠেই রাখছে, নিচ জলা।
বাবারে কত বড়, আবার কত উঁচা উঁচা।
এটি এরকম জলা রাখছে কে?
জানি না, অগমন হয় ভয়ে।
বাপ দাদারা তো আগে গ্রামে থাকতো বুঝছো, হেরা কইছিল কি যে সর্বপ্রথম নাকি এই দেশে রাখাইন আছে, মানে দক্ষিণ দিকে।
হুম,
তাই ওই সময় তো শিয়াল অনেক জন্তু জানোয়ারের আক্রমণ ছিল, হয়তো এই কারণে এরা উপরে, যাতে জন্তুরা আক্রমণ না করতে পারে। হ্যাঁ হইতে পারে।
এজন্যই মনে হয়।
শোনো, আশেপাশে কোনো লোকজন নাই। কি কি সে
কিছু না।
তুমি বুঝো না? হুম,
হুম,
কে এখানে কি ধর্ম লাগে বেশি? হ্যাঁ তাই মাথা দিয়ে শো।
অনেক।
তোমার চুলগুলো কাটছো কেন? এইগুলো একবারে বেশি হয়ে গেছে।
পাইলাম নতুন নাকি ট্রু লাভ ঢুকলো, একটু দেখি তো কারা ঢুকছে, সামনে যাই একটু দেখি। ও এরা ঢুকছে, দাঁড়া আমি বাইরে একটা ফোন দিতে আসি। হ্যাঁ ভাই, এলাকায় নাকি ট্রু লাভ ঢুকছে, দুইজন পাখি ঢুকছে।
হ্যাঁ, কি কস বেটা?
এলাকা তো পরিবেশ ভাই নষ্ট করে লাইতেছে পুরাই। মানে ওরা কি অবস্থায় দেখছি। তারপরে যে পাড়ার ভিতরে চিপায় ঢুকছে, রাখাইন পাড়ার একেবারে ওই যে চিপাটা আছে না ভাই, আমরা যেখানে আড্ডা দিই ওই চিপায় ঢুকছে ওরা।
হ্যাঁ,
ওরা তো এলাকার পরিবেশ নষ্ট করবে, আমাদের তো বদনাম হয়ে পড়ে।
তুই ওখানে গাছের নিচে দাঁড়া, আমি আইতেছি।
তাহলে আমি ভাই ওদিকে যাই, আপনি তাড়াতাড়ি আসেন, ঠিক আছে? পোলাপান নিয়ে আসেন তাড়াতাড়ি, ওদের ধরি যায়।
তুই দাঁড়া।
আচ্ছা ভাই রাখলাম ভাই, তাড়াতাড়ি আসেন।
চারিদিক কেমন একবারে আলো আলো লাগতেছে। চল ওই সামনে একটা চিপা আছে, ওই গাছটার দিকে অন্ধকার আছে, চলো ওইখানে যাই দাঁড়াই।
চলো উঠো।
লোকজন নাই, দাঁড়াই। আইসি এলাকার একটা ফিল নিতে হবে না।
বস এই কথা বলছি, এই দেখেন, এই বস ধরছি ওরা, আমি ধরছি বস, আমি ধরেন
আরে এই কি সমস্যা আপনাদের?
কই যাও, কই যাও?
হ্যাঁ
বস, ওই ধরেন।
বুঝলাম না,
এনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কইতে আইছো মামা?
ঢাকার থেকে আসছি,
পারমিশন নিছো আমাকে এলাকায় ঢুকছোস?
তুমি জান না
পারমিশন নিছোস?
গ্রামে ঢুকতে আবার কেসের পারমিশন
এই এলাকায় ঢুকতে আমাকে পারমিশন নেওয়া লাগে জানোস তুই?
এই যে পাড়ায় ঢুকছো মামা, পাড়ায় ঢুকতে হইলে পারমিশন লাগে জানো না? তুমি যে কায়দা মেয়েটার কি এটি কি গ্রামাঞ্চলে এটি চলে?
কি? এটিকে আমার গার্লফ্রেন্ড, আমি কি করব না করব আমি আপনাকে।
হ্যাঁ কি গাল?
ভাই আপনি আমার ছাড়েন, আমার গার্লফ্রেন্ড নিয়ে কই যেতেছেন?
আরে মামা শুনো, তোমরা যেই এলাকায় আইছো পারমিশন লই আইছো?
এই এলাকায় ঢুকতে আপনার পারমিশন নেওয়া লাগবে কেন?
আমাদের এই পাড়ায় ঢুকতে হলে আগে পারমিশন নিতে হবে, তারপর তোমরা ঘুরবা, ঠিক আছে?
যদি পারমিশন নেওয়াই লাগে তাহলে আপনারা ব্যানার ছাপাই দিবেন যে এখানে ঢুকতে হলে আমাদের পারমিশন লাগে, প্রচারে আপনার নাম বা যারা যারা আছেন।
গ্রামে এত ব্যানার দিতে পারবো না, বুঝছো?
তাহলে আমি কিভাবে বুঝবো যে এখানে ঢুকতে হলে পারমিশন লাগবে?
সবাই জানে, সবাই জানে তুমি যে পাড়ায় ঢুকছো, তোমার বন্ধু বান্ধব
আমরা তো শহরে বিভিন্ন পার্কে ঘুরি, কোনো পারমিশন লাগে না,
কে কইছে টিকিট কেটে ঢুকো না?
সব পার্কে টিকিট লাগে না।
ফুল ছেঁড়া নিষেধ আছে না?
হ্যাঁ এটা লেখা থাকে, এটা যদি
ঠিক আছে, আমাকেও লেখা হয়নি বা তোমরা জানো না, আর ঠিক আছে তোমরা আইস না, তোমরা ঠিক আছে, তোমরা আইছো না, ঘুরতে আইছো না, আর ধরে ঘুরবা।
তাই এটা তো আপনাদের ব্যর্থতা, এখানে আমাদেরকে কেন ই করতেছে, হেনস্থা করার কোনো মানে দেখতেছি না।
তুমি যে আইয়া এভাবে ধরে মাজায় ডিস্কো ডিস্কো কি কি এটি কি গার্লফ্রেন্ড, কি গার্লফ্রেন্ড হইলে কি হবে নি?
আমার গার্লফ্রেন্ড আমি, তা আমার গার্লফ্রেন্ড আমি যা খুশি।
এমন করতেছো কে? হ্যাঁ, এটা গ্রাম, এটা তোমার বুঝতে হবে, এটা গ্রাম, এটা এখানে চলে না মামা।
আচ্ছা আমি কি আপনার ঘরের বউয়ের সাথে করছি না আপনার বোনের সাথে করছি না আপনার কোনো রিলেটিভের সাথে করছি? আমার গার্লফ্রেন্ড, আমি যদি আমার ইচ্ছা মতো আমি যা খুশি তাই করবো, এখানে আপনার তো বেটো দেওয়ার মতো কোনো রাইট নেই।
তুমি না, তোমার এখানে ইচ্ছা নাই, তোমার অবশ্যই আছে, আমাদের পাড়া, এখানে আমাদের ছেলে মেয়ে আছে, তারা নষ্ট হবে না।
রাইট আছে? আমি
তুমি আজকে করবা সেগুলো করতে আছো, এগুলো দেখে তো আমাদের এই পাড়ার ছেলেরা নষ্ট হয়ে যাবে। মেয়েগো নিয়ে আইয়া এই যে এডি এডি করে ফেলবে, বুঝো নাই মামা ব্যাপারটা? সেই জন্য তোমার ধরা হয়েছে। এখন তোমার এই গার্লফ্রেন্ডের ওই ভাই বুঝাইতেছে, আমি তোমারে বুঝাইতেছি, জাস্ট এতটুকুই।
ঠিক আছে, আমি মনে করেন আমি অন্যায় করছি, আপনাদের পাড়ায় আসছি, আপনাদেরকে পারমিশন নিই নাই, দেন অনৈতিক কাজই করছি। এখন এই জন্য কি আমার গার্লফ্রেন্ড নিয়ে আপনারা এটা করবেন? তাহলে এটা কোনো বিচার হলো?
কি করবেন?
হ্যাঁ
তোমার গার্লফ্রেন্ডে খারাপ কিছুই করা হয়নি, তোমার গার্লফ্রেন্ডে জিগাবা যে তার সাথে কিছু আছে, সে ভদ্রভাবে তাকে নিয়ে গেছে, তাকে হেফাজতে আছে, তুমি নিয়ে যাবা, সমস্যা নেই। কিন্তু তুমি মামা এবারে আইলে এমন করবা না মামা, যেখানেই যাও তুমি ঘুরবা ফিরবা এসব করবা বাসায় মামা, বুঝো না তুমি ফিটার খাও। আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, শুনেন, আমার যেহেতু আমি অনৈতিক কাজ করছি, আমার ভুল আমি স্বীকার করছি, এখন আমাকে মাফ করে দেন, আমার গার্লফ্রেন্ড আমার কাছে ফিরিয়ে দেন, আর এইরকম কাজ কোনো জায়গায় করবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে,
আপনার কথাটা ভালো লাগছে, এইরকম বুঝাই বলছেন, ঠিক আছে। কিন্তু আপনি যে ছাড়েন, টাচ করেন না, ছাড়েন, আপনি আমার গার্লফ্রেন্ডে ফেরত দেন, আমি যাইগা। আমার ভুল তো আমি বুঝতে পারছি নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আসো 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 আসো, অবশ্যই নিয়ে আসবো।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডে নিয়ে এসেন।
তুমি আমার
তবে আপনি যা বলছেন আপনার সব কথা আমি মেনেছি, কিন্তু আমার গার্লফ্রেন্ডের গায়ে যদি একটু টাচও পড়ে, কোনো খারাপ টাচ যদি পড়ে, ব্যাড টাচ, তাহলে কিন্তু আমি এটা দেখে নেব।
ওটা একটা, তুমি খারাপ টাচ করতে পারো, আমগো পোলা পাইনে করবো না। আহো, ফোন দিয়া ওই ছেলেটা রাত কইছে, ওই রাজু,
এইটাই
হ্যাঁ ভাই,
হ্যাঁ ওই মাইয়াটারে নিয়ে চললে
আচ্ছা ভাই আস্তে আস্তে।
আইতেস।
বস, এই যে অঙ্ক টঙ্ক বুঝাইয়া চলে আইছি, লয়া
কি নিয়ে আইছো? জিগাও
অঙ্ক টঙ্ক বুঝাই চলে আইছি।
কি হয়েছে?
কি তাতেও বলে উপরেই পড়ার দরকার নাই, তুমি এমনি জিগাও।
তোমার কিছু করছে?
না বস আপনি বুঝান না ভালো করে, ওই যে আবার ধরাধরি কি এগুলো কি?
কি
হ্যাঁ, কাঁপতাছে কেন?
বস আপনি বুঝাইছেন না ভালো করে?
না কিছু হয় নাই।
হ্যাঁ,
এই তোমারে কি কইলাম আমি, এনে সিনিয়র লোক আছে না, আবার সে একটা সিনিয়র লোকের তুমি মানো না, তুমি
এই যে
আপনি তো
তার কাছে জিজ্ঞেস করো।
বস আপনি একটু সরেন, আমি একটু বুঝাই।
আমার গার্লফ্রেন্ডে কিছু করছে কিনা আমি,
এদিকে এদিকে এদিকে, আমি এদিকে, eye to eye face to face. কি কই কথা বুঝো না? বসে বুঝায় না এতক্ষণ, বোঝে না, মাথায় ঢোকে না নাকি?
তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই যে বসে এতক্ষণ ধইরা মানে এত সুন্দর করে বুঝাইলো, তারপর ওই দেখ কি দেখার কি আছে, বাসায় যেয়ে বিয়ে করে দেওয়া যায় না? না বা গার্লফ্রেন্ড একটা পাইছি লই একেবারে চিপায় পাট খাতে ধান খাতে, এগুলা কি? না এগুলা ঢোকে না মাথায়। বিয়ে করে লইতে পারো না, বিয়ে করে ধান খাত পাট খাত এগুলা কি? বা ঘরের মধ্যে যাই করো এগুলো, রাস্তা গালি কি?
আরে দুই দিন পর তো পলাইবে, মাইয়ার চিনবই না।
হ্যাঁ ধান খাত পাট খাত শেষ হওয়ার পর এইবার লই একবার শেষ।
এখন তো কাল গার্লফ্রেন্ড, আহা রে।
আমার কথা বুঝো, এই যে বসে সুন্দর করে বুঝাইছে, আমরা সাধারণভাবে ক্ষমা করে দিলাম, ঠিক আছে। নেক্সট টাইম এরকম কোনো যেন কাহিনী বা কোথাও, এটা গ্রামে আছে, এটা আমাদের একটা ই আছে, আমাদের গ্রামে এসে যে এগুলো করো, এগুলো আমাদের গ্রামে পোলাপানে যদি দেখে ওরা তো শিখবো, তারা ঢাকা থেকে আইসে এইগুলো করতে পারে, আর আমরা এলাকায় বইয়ে কি করি তাইলে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাইতেছি, আমি যাই।
তাহলে আমি ওর বাসায় ফোন দিয়ে এখন বলি যে আপনার মেয়ে এরকমের গ্রামে এসে এইগুলো করে।
আর বাসায় জানে কেউ?
সবাই জানে, সবাই জানে।
কে জানে? ওর বাপের নাম্বার দাম, ফোন দিয়ে জানাই।
কি জানে তুমি
কি জানে?
আর আর বাবা ফোন চালানি, চলো।
এই করো জানে।
আচ্ছা শুনো, যাইতে আসো ঠিক ভালো, নেক্সট টাইম এরকম যদি দেখি কি হবে তোমাদের, মানে এমন অবস্থা করবো এই ক্ষমাটা দেওয়ানোর মতো আর কোনো অপশন থাকবে না নেক্সট টাইম। এটা যেন মাথার ভিতরে ঢুকে, ঠিক আছে?
ঠিক আছে।
সুন্দর করে এখন যাইয়া নগদে বিয়াটা করিয়া পাট খাট ধান খাট বাদ দিয়া ঘরের ভিতরে, ঠিক আছে?
আরে বুঝছে, যাই দে, যাও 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 যাও।
যা সোজা একেবারে পিছনে টাকা এক কাল সোজা সোজা সামনের দিকে, আবার পিছনে কি, সামনে সামনে সামনে, পিছনে কোনো রাস্তা না।